Ankita Maji Official পরিবারে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি পাঠ করে শোনাবো কামিনী রায়ের প্রণয়ের ব্যথা কবিতাটি। তো জেনে নেওয়া যাক যে কামিনী রায় কে ছিলেন। উনি ছিলেন একজন প্রথিতযশা বাঙালি কবি, সমাজকর্মী এবং নারীবাদী লেখিকা। তিনি তৎকালীন ব্রিটিশ ভারতের প্রথম মহিলা স্নাতক ডিগ্রিধারী ব্যক্তিত্ব। তিনি একসময় জনৈক বঙ্গমহিলা ছদ্মনামেও লিখতেন। ওনার জন্ম হলো 1864 খ্রিস্টাব্দের 12ই অক্টোবর এবং উনি পরলোক গমন করেন 1933 সালের 27শে সেপ্টেম্বরে। শুরু করা যাক আমার আজকের নিবেদন, সেটা হলো প্রণয়ের ব্যথা কবিতাটি কামিনী রায়ের। এবং এই কবিতাটি কামিনী রায়ের আলো এবং ছায়া কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। কেন যন্ত্রণার কথা, কেন নিরাশা ব্যথা জড়িত রহিল ভবে ভালোবাসার সাথে? কেন এত হাহাকার, এত ঝড়ে অশ্রুধার, কেন কণ্টকের কূপ প্রণয়ের পথে? বিস্তীর্ণ প্রান্তর মাঝে প্রাণ এক যবে খুঁজে আকুল ব্যাকুল হয়ে সাথে একজন, ভ্রমি বহু অতি দূরে পায় যবে দেখিবারে একটি পথিক প্রাণ মনেরই মতন, তখন তখন তারে নিয়তি কেন রে বারে, কেন না মিশাতে দেয় দুইটি জীবন? অনুলঙ্ঘ বাধা রাশি সম্মুখে দাঁড়ায় আসি, কেন দুই দিকে আহা যায় দুইজন? অথবা একটি প্রাণ আপনারে করে দান, আপনারে দেয় ফেলে অপরের পায়, সে না বারিকের তরে ভুলেও ভ্রুক্ষেপ করে, সবলে চরণ তলে দলে চলে যায়। নৈরাশ পীড়িত ভাবে শুভযোগ কবে হবে? একটি প্রাণের তরে আরেকটি প্রাণ কাঁদিবে না সারা পথে প্রণয়ের মনোরথে, স্বর্গমর্তে কেহ নাহি দিবে বাধা দান। এইভাবেই আপনারা আমার সাথে থাকুন, পাশে থাকুন, আমার পরিবারকে ভালোবাসা দিন, আমার পরিবারের সাথে যুক্ত হয়ে যান। আরো নতুন নতুন ভিডিও আসতে চলেছে। এইভাবেই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং অতি অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন।